Aroggo homoeo hall Rajshahi, doctor Mohammad Hafizur Panna. আজ আমি আপনাদের সামনে কেন্ট বাহান্ন ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। কেন্ট বাহান্ন মূলত এটি একটি homeopathic combination Pakistani potency drop. Kent বাহান্ন মূলত ক্লোলেলিথিসিস রোগে কার্যকর, অর্থাৎ পিত্তপাথরি যাকে বলা হচ্ছে সে রোগে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি কেন্ট ফার্মা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। কেন্ট বাহান্ন মূলত পিত্ত পাথরের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। কেন্ট বাহান্ন ওষুধের যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন পিত্তথলি পাথর, গ্যাস্ট্রোজেলিয়া, জিহ্বা হলুদ এবং ক্লাবি, পিত্তশূল ইত্যাদি ক্ষেত্রে কেন্ট বাহান্ন ওষুধ ব্যবহার করা হয়। কেন্ট বাহান্ন ওষুধ এর মধ্যে যেসব ওষুধগুলো মিশ্রণ করা হয়েছে কেন্ট বাহান্নতে, সেসব ওষুধগুলো কিছু মানে আলোচনা করছি আপনার। যেসব ওষুধগুলো মিশ্রণ আছে, যেমন বেলেডোনা, বারবারিস, কার্ডিওসমেরিয়াস, সেলিডিয়াম, চাই ওনাথ ওনাতাস, ফেলতরি ইত্যাদি ওষুধ সমন্বয়ে এই কেন্ট বাহান্ন ওষুধটি তৈরি করা হয়েছে এবং এই কটা ওষুধ এর মধ্যে মিশ্রণ আছে। যেমন কেন্ট বাহান্ন ওষুধের কিছু কিছু লক্ষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ক্লোজেট ক্লোলেরিথিস ও পিত্ত পাথরের ক্ষেত্রে ব্যবহার হয়। পিত্তথলির পাথর হলে, যদি কোনো রোগীর পিত্ত থলির পাথর হয়, সেক্ষেত্রে খাবারে বদহজম ও গ্যাস রোগীর হবে, রোগীর ডান দিকে ব্যথা করবে, বমি ভাব ও বমি হবে, রোগীর ক্ষুধা থাকবে না, রোগীর দুধ ও মাংসের প্রতি ঘৃণা মানে খাবারের প্রতি থাকবে, অনিয়ন্ত্রিত বমি, পেট কমল এবং ফোলা থাকবে, এর সঙ্গে পেটন পেটে খিঁচুনি থাকবে। সকালে নাস্তার আগে বমি অথবা বমি বমি ভাব, অম্বল, পিত্তথলির অঞ্চলের সেলাই পর্যন্ত প্রসারিত চাপ থাকবে, মল মাটির রঙের মতো হয়, আবার অনেক সময় হলুদ রঙেরও হয়। রোগীর জিহ্বায় মানে কোনো কিছু খেলে স্বাদ খুব তিতো লাগে।
বমি বমি ভাব থাকে, সবুজ রঙের বমি করে, অনেক সময় অ্যাসিড তরলও উঠে, যকৃতের ব্যথা থাকে, বেদনাদায়ক কমলতার সাথে পিত্তথলির ফোলা, রোগীর জিহ্বা হলুদ ও প্লেবেরি, গ্যাস্ট্রোজেরিয়া, গল ব্লাডার ব্যথা সহিত পিত্তশূল থাকবে, রোগীর ব্লাডারে পাথর এবং অন্যান্য গ্রন্থি জনিত বৃদ্ধি, পিত্তথলিতে বাধা ইত্যাদি লক্ষণে কেন্ট বাহান্ন ওষুধটি ব্যবহার হয়ে থাকে। এরকম যদি কোনো সমস্যা দেখেন সেক্ষেত্রে অবশ্যই আপনার কেন্ট বাহান্ন ওষুধটি ব্যবহার করতে পারেন কিংবা সেবন করতে পারেন। এই কেন্ট বাহান্ন ওষুধটি খাবেন কি করে? প্রাপ্ত বয়স্ক রোগীরা পনেরো ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে প্রতিদিন তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাত্রে। শিশুরা এক ঢোক পরিমাণ মতো পানিতে ছয় সাত ফোঁটা ওষুধ মিশিয়ে পানিটা ভালোভাবে জাকিয়ে তিনবার সেবন করুন, সকালে, দুপুরে ও রাত্রে। রোগীর অবস্থা যদি বেশি খারাপ হয় কিংবা একটু ইয়ে হয়, সেটা রোগীর অভিজ্ঞ মানে চিকিৎসকের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে। চিকিৎসক প্রয়োজনে ওষুধ তিন ঘন্টা পর পরও দিতে পারবেন। তবে আমি বলবো, তবে ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধই সেবন করা উচিত নয়। এক্ষেত্রে শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ দূরে রাখবেন, শিশুদের নাগালে বা রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আমি ওয়েবসাইটটাকে বলছি, ওয়েবসাইটে অনেক কিছু দেওয়া আছে, সেখানে লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি ওয়েবসাইট নামটা বলছি aroggo homoeo dot X Y Z. আমি ভিডিও নিচে ডিসক্রিপশনে আপনার লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আরও আপনারা বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আর একটা কথা বলি, যেসব মহিলারা বন্ধা, বহু চিকিৎসা নিয়েছেন, দেশের বাইরেও চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনো সফল পাননি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনার যদি আরোগ্য হোমিও রাজশাহীতে চিকিৎসা নেন, তাহলে অবশ্যই আপনার কোলকে আলোকিত করতে সক্ষম, আল্লাহ যদি সহায় থাকে। আলোচনা আজকে শেষ করছি, আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।